একের পর এক দুর্ঘটনা শান্তিপুর জাতীয় সড়কে। সকালে, বিকেলে, মাঝরাতে একের পর এক দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ এক শিশু। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। ঘটনাটি সোমবার দুপুর, অর্থাৎ আজকে দুপুর, নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাস জাতীয় সড়কের। স্থানীয়দের দাবি, বাসটি রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক তখন একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি। যদিও ঘাতক লরিটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ছুটে আসে স্থানীয়রা। তার মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তবে স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলেও এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। স্বভাবতই আবারও জাতীয় সড়কের দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নদিয়া শান্তিপুর থেকে Subrata Kumar Chatterjee report, snewsbangla.com।
Rupam, Rupam মাঝখানটা ছাড় ভাই, রূপম মাঝখানটা ছাড়।
ব্যাগ নিয়ে যাবে? ওদেরকে ব্যাগ দিয়ে দেবো, দিয়ে দেবে? নিয়ে আসো ব্যাগ।
ব্যাগ দুটো দিয়ে দেন, একবার দিয়ে দেন ব্যাগ।
এই রাস্তাটা এমন করেছে, এখানে কোনো একটা কোনো ব্যবস্থা করে না, কিছু না। এইখানটা শুধু ঘুরতে ঘুরতে গেলেই অ্যাক্সিডেন্ট। একটাও নেই এখন। ট্রাফিক পুলিশগুলো থাকেও না এখানটায়। আর এই রোডটা একেবারে ফালতু করে দিয়েছে। এরকম অ্যাক্সিডেন্ট হয় না। ওই এইখান থেকে গাড়ি আসে, ওইখান থেকে ঢুকলেই থাকে, একদম ফালতু রাস্তা বানাই দিয়ে গেছে।
আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে, কি দেখলেন?
হ্যাঁ, আমি এই কাকিদের বাড়ি আসলাম, এখানে উঠে দাঁড়িয়ে আছি, দেখলাম বাসটা উঠে আসছে। আমি আবার কাকিকে বলছি যে এটা সেদিক থেকে উঠে আসলো, উঠে
আমার বদলে অন্য
অসুবিধা নেই, অসুবিধা নেই, হ্যাঁ।
খানিকটা ঢুকে গেছে, তখন লরিটা পড়ছে আসছিল, সেখানে মেরে দিয়েছে।
হুম, আচ্ছা, বাসটা কোন দিকে যাচ্ছে?
বাসটা রানাঘাট এদিক থেকে আসছিল, রানাঘাট না কৃষ্ণনগর যায় না, রানাঘাটে যাবে।
হুম।
বাসটা রানাঘাট যাবে হয়তো।
আচ্ছা, যে লরিটা মাল সে কি বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। খুব ফোর্সে, যেমন ফোর্সে আসছিল তেমন ফোর্সেই বেরিয়ে গেছে।
বাস যাত্রী কতজন আহত হয়েছে কি দেখতে পেয়েছেন?
না, তখনই বাস অনেক ভর্তি লোক ছিল তো, বাস নামার সঙ্গে সঙ্গে নেমে আসলো। নেমে আসার পর আমি গিয়ে বাচ্চাটাকে ধরলাম, ওরা সবাই দিদিটাকে ধরলো। তখন একটা স্টেট বাস আসলো, এখানে দাঁড়ালো। তখন যত প্যাসেঞ্জার ছিল সব ওই বাসে উঠে চলে গেল।
বাস তো একদম ভাঙচুর হয়ে গেছে তো বাস।
হ্যাঁ গেছে তো, ওইখানে ধাক্কা মেরেছে না, ভেঙেই তো যাবে, ধাক্কা মেরেছে না, জোরে ফোর্সে আসছে।
এখন কি পুলিশ আসলো?
হ্যাঁ, পুলিশ আসলো, নিয়ে গেল।
কেন এই দুর্ঘটনা কিভাবে ঘটলো মনে করছে?
কিভাবে হলো? এটা তো রোজই হয়, এটা আজকের কথা, এটা যতদিন এটা দিয়েছে, দেওয়ার পর থেকে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হুম,
মানে আমার না, ট্রাফিক পুলিশ এখানে থাকে না, ট্রাফিক পুলিশ এখানে থাকে না।
ট্রাফিক পুলিশ ছিল এখানে? আচ্ছা, আপনার নাম?
তোতা মণ্ডল।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ,
শব্দ শুনে বাইরে বেরিয়ে এসছেন, কি দেখলেন এসে?
হ্যাঁ, শব্দ শুনে বাড়ি বেরিয়েছি। এসে দেখলাম বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই চিৎকার করছে, কাঁদছে।
আচ্ছা, শিশু আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ, শিশু আহত হয়েছে আর একটা ভদ্র মহিলা আহত হয়েছে।
আর বাসে অন্যান্য কেউ?
অন্যান্য হয়েছে, অতটা দেখা যায়নি, বাস এসে গেছিলো, সাথে সাথে উঠে গেছে।
দেখা যায়নি। বললাম না, সঙ্গে সঙ্গে একটা বাস এসে দাঁড়ালো।
দোষটা কার, লরির না বাসের?
লরিরই দোষ, কারণ লরিগুলো সব রং সাইডে ঢুকছে।
কেন? হুম,
বাস ওই সাইডে, যে কোনো বাস গাড়ি যেই আসে ওই সাইডে ঢুকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে প্রায় দিন।
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ বলছি, তাহলে কি লরিটা কি রং সাইডে ঢুকে পড়েছিল?
হ্যাঁ, রং সাইডে ঢুকেছে।
আর বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা রানাঘাটের দিকে যাচ্ছে।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
আচ্ছা, কী কারণে অ্যাক্সিডেন্ট? মানে কি ট্রাফিক পুলিশ ছিল এখানে?
না, ট্রাফিক পুলিশ একটা ট্রাফিক পুলিশও থাকে
এখানে থাকে না এখন আর ট্রাফিক পুলিশ, আগে থাকতো।
আর এই না থাকার কারণে কি দুর্ঘটনা মনে করছে?
না, রাস্তা পার হয়ে যাবে তা ট্রাফিক পুলিশ থাকে না।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
সেই পালানো।